তো হ্যালো ফ্রেন্ডস, আমি সন্দীপ অ্যান্ড আপনারা দেখছেন Learning Duniya 2.0 YouTube channel. তো ফ্রেন্ডস, আবারও কিন্তু আপনারা যারা আপার প্রাইমারি বা উচ্চ প্রাথমিকের শিক্ষক নিয়োগ প্রক্রিয়ার সাথে যুক্ত চাকরি প্রার্থী রয়েছেন, তো মূলত তাদেরকে উদ্দেশ্য করে আজকে নতুন সপ্তাহের প্রথম দিন সোমবার 13 তারিখের আর্জেন্ট এই ভিডিওটা কিন্তু ক্রিয়েট করা। অলরেডি আমরা সকলেই জানি মোটামুটিভাবে আমাদের কিন্তু 21 তারিখ নাগাদ আমাদের নতুন করে আপার প্রাইমারি চলতি ম্যাট কেসের ফিক্সটিংয়ের একটা ডেট ঘোষণা হয়েছে বা সেই ডেটটা কিন্তু নির্ধারিত হয়েছে। অলরেডি সেই আপডেটটা আপনাদেরকে জানিয়েছি। তো এই আপডেটটাই সরাসরিভাবে কলকাতা হাইকোর্টের অ্যাপলেট সাইট থেকে দেখার জন্য অনেকেই কিন্তু এই মুহূর্তে দাঁড়িয়ে অনেকটাই উত্তেজিত বা অনেকটাই কিন্তু এই মুহূর্তে দাঁড়িয়ে উৎসুক অবস্থায় রয়েছেন। তো বর্তমান পরিস্থিতিতে দাঁড়িয়ে আমাদের নতুন সপ্তাহের প্রথম দিকে আপনাদের জন্য নতুন করে এই কেস রিলেটেড নেক্সট আপডেটটা আপনারা পাবেন বলে একটা কিন্তু আপডেট পেয়েছিলাম গত সপ্তাহের শেষ মুহূর্তের দিকে, যেখানে আপনাদেরকে জানানো হয়েছিল যে মোটামুটি এই সপ্তাহের প্রথম দু একদিনের মধ্যে কিন্তু আপনাদের জন্য কলকাতা হাইকোর্টের অ্যাপলেট সাইটে নতুন কিছু আপডেট আসতে পারে। তো সেই আপডেটটা আদৌ আসলো কিনা এটা দেখার জন্য সকলের মনেই কিন্তু ফ্রেন্ডস একাধিক এই মুহূর্তে দাঁড়িয়ে উত্তেজনা রয়েছে। আজকের ভিডিওটা ক্রিয়েট করছি শুধুমাত্র সেই কারণেই। অবশ্যই আমরা ডেলি বেসিস আপনাদের সামনে কিন্তু কেস স্ট্যাটাসগুলো শো করার চেষ্টা করি। তো কেস স্ট্যাটাসটা আজকের ডেট থেকে শুরু করে আগামী কয়েকটা দিন পার ডে আপনাদের সামনে তুলে ধরা হবে। তার কারণ এই কেস স্ট্যাটাসটা এই সপ্তাহের মোটামুটি প্রথম 3 থেকে 4টে দিন কিন্তু দেখা অত্যন্ত জরুরি। তো সরাসরিভাবে কলকাতা হাইকোর্টের অ্যাপলেট সাইটটা এই মুহূর্তে লাইভ আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব, দেখার চেষ্টা করব আজকে সোমবারের ডেটে দাঁড়িয়ে 13 তারিখে, আজকে সোমবারের ডেটে দাঁড়িয়ে আপনাদের জন্য সরাসরিভাবে কলকাতা হাইকোর্টের অ্যাপলেট সাইটে এই বিকেলের দিকে সেরকম কোনো নতুন আপডেট আসলো কিনা, কোনো নতুন ডেট অ্যাড করা হলো কিনা, কোনো নতুন স্ট্যাটাস শো হলো কিনা, সেটা কিন্তু দেখার চেষ্টা করব। তো এই মুহূর্তে আমরা চলে এসেছি কলকাতা হাইকোর্টের অ্যাপলেট সাইডে। অ্যাপলেট সাইডে আসার পরে আমরা কিন্তু কেস স্ট্যাটাস পেজটা ওপেন করে নিয়েছি এবং এখান থেকে কলকাতা হাইকোর্টের অ্যাপলেট সাইট থেকে আমরা কিন্তু সরাসরিভাবে ডিভিশন বেঞ্চে চলতে থাকা আমাদের ম্যাট কেসটাকে ওপেন করেছি। এখান থেকে কেস স্ট্যাটাস পেজের মধ্যে আসলে দেখুন নেক্সট হিয়ারিং ডেট এখনো পর্যন্ত সেই 17ই এপ্রিল 2024 সেটাই শো হচ্ছে, যেটা পেন্ডিং পর্যায়ে ছিল। ডিভিশন বেঞ্চে কেস রয়েছে, সেম ডিটেলস সব কিন্তু এখান থেকে শো হচ্ছে। চলে আসবে একটু নিচের দিকে, দেখে নেবো এখানে আদার্স কোনো আপডেট রয়েছে কিনা। তো চলুন আমরা একটু সরাসরি নিচের দিকে চলে আসার চেষ্টা করছি। তো নিচের দিকে যদি আমরা চলে আসি, দেখুন এখানে কিন্তু ফ্রেন্ডস এখনও পর্যন্ত সেরকমভাবে নতুন কোনো আপডেট বা নতুন কোনো ইনফরমেশন কিন্তু ফ্রেন্ডস আপনারা পাচ্ছেন না। দেখুন এখানে কিন্তু এখনও পর্যন্ত সেরকম কোনো নতুন ডেট বা নতুন কোনো ডিটেলস এখনও পর্যন্ত কিন্তু শো হয়নি। আমরা যদি একদম নিচের দিকে চলে আসি তাহলে দেখুন এখানে কিন্তু আমরা একদম নিচের দিকে চলে আসবো, দেখে নেবো ডেলি কেসের স্ট্যাটাসের মধ্যে কোনো পরিবর্তন হয়েছে কিনা। তো দেখুন ডেলি কেসের স্ট্যাটাসের মধ্যেও এখনও সেই 17/4/2024 তারিখের ডেটটাই কিন্তু শো হচ্ছে। এখানে এখনও পর্যন্ত নতুন করে আমাদের 21 তারিখের ডেট সম্পর্কিত সেরকম কোনো আপডেট কিন্তু নেই। তো নিচের দিকে অর্ডার শিটের মধ্যে যদি আমরা আসি তাহলে দেখুন অর্ডার শিটের মধ্যে কিন্তু আসলো সেখানে সেই 20/3/2024 তারিখের লাস্ট যে অর্ডার কপি এসেছিলো সেটাই কিন্তু আমরা পাচ্ছি। এছাড়া কিন্তু নতুন করে আর কোনো আপডেট এখনও পর্যন্ত এখানে শো হচ্ছে না। তো আমরা অনেকটাই আশাবাদী যে 21 তারিখের ডেট সম্পর্কিত নতুন কিছু আপডেট এই সপ্তাহের মধ্যে হয়তো কলকাতা হাইকোর্টের অ্যাপলেট সাইট থেকে সরাসরি চাকরি প্রার্থীদের উদ্দেশ্যে প্রোভাইড করা হবে। তবে এখনও পর্যন্ত সেই ডেটটা কিন্তু কোনো জায়গাতেই চোখে পড়ছে না। তো আপনারাও কিন্তু অবশ্যই কেস স্ট্যাটাসটাকে একটু চেক করার চেষ্টা করুন এবং আপনাদের চোখে যদি এই রিলেটেড কোনো ইনফরমেশন পড়ে থাকে অবশ্যই সেটা কিন্তু একটু কমেন্টে জানাবেন। আমরা বিস্তারিত ডিটেলস চেক করার চেষ্টা করেছি বহুবার, তবে এখনও পর্যন্ত আমাদের চোখে কিন্তু সেরকম কোনো আপডেট কিন্তু পড়েনি। দেখুন কলকাতা হাইকোর্টের অ্যাপলেট সাইডে এখনও পর্যন্ত আমাদের 21 তারিখের ডেটটা সম্পর্কিত কোনো নতুন ইনফরমেশন কিন্তু শো হচ্ছে না। তো আমরা এই বিষয়ের উপর নজরদারি রাখবো। আজকে সপ্তাহের প্রথম দিন মে মাসের 13 তারিখ অতিক্রান্ত হয়ে গেল, ভোট পর্ব চলছে। তবে এই মতো অবস্থায় আমাদের কিন্তু ম্যাট কেসের হিয়ারিংয়ের উপর নজরদারি রাখতেই হবে। তো ম্যাট কেসের হিয়ারিং পর্ব কিন্তু চলছে, অবশ্যই ম্যাট কেসের হিয়ারিংয়ের কিন্তু নেক্সট ফিক্সটিংয়ের একটা আপডেট রয়েছে 21 তারিখে। তো সেই দিকে নজরদারি চাকরি প্রার্থীরা তো রাখছেনই, তবে অ্যাপলেট সাইড থেকে একটা আপডেট পেলে চাকরি প্রার্থীরা সেই বিষয়টার উপর অনেকটাই কিন্তু ভরসা করেন। তবে অ্যাপলেট সাইড থেকে এই 21 তারিখ সম্পর্কিত এখনও পর্যন্ত কোনো নতুন ইনফরমেশন কিন্তু এসে পৌঁছয়নি। আমরা এই বিষয়ের উপর নজরদারি রাখছি, দেখা যাক অ্যাপলেট সাইড থেকে কবে নাগাদ আপনাদের জন্য নতুন এই আপডেটটা বা নতুন এই ডেট সম্পর্কিত ইনফরমেশনটা প্রোভাইড করা হয়, সেদিকে নজরদারি আমরাও রাখছি, আপনারাও রাখুন। দেখা যাক পরবর্তীতে কবে আপডেটটা আসে। আমরা ডেলি বেসিস আপনাদের সামনে লাইভ স্ট্যাটাস চেক করে আপনাদেরকে ডিটেলসটা শেয়ার করার চেষ্টা করব প্রত্যেকটা দিন প্রত্যেকটা ভিডিওর মাধ্যমে। তো অবশ্যই আপনারা কিন্তু সাথে থাকুন, আমরা এই রিলেটেড ইনফরমেশন কালেক্টের কাজ করছি। যখনই কোনো আদার্স ইনফরমেশন বা ডিটেলস আমাদের সামনে আসবে সেটা অবশ্যই আমাদের চ্যানেলে ভিডিওর মাধ্যমে ডিটেলস আপনাদেরকে আমরা দেখানোর চেষ্টা করব। তো আপাতত এই পর্যন্তই। তো চলুন দেখা হবে নেক্সট ভিডিওতে পরবর্তীতে আপার প্রাইমারির এই ম্যাট কেস রিলেটেড কিছু আদার্স অফিসিয়াল আপডেটের সাথে।